أنت؟
أبو علي.
هذا 100 100.
أبو علي.
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? I hope আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই অপেক্ষা করতেছিলাম McDonald's এ, তো ইতিমধ্যেই আমার চলে আসছে অর্ডার এই McDonald's থেকে। তো আমি অর্ডারটি পিক আপ করার জন্য ভিতরে যাচ্ছি। আমার সাথে ছিল আমার রুমমেট বিপুল ভাই। তো সে আমাকে জিজ্ঞেস করতেছিল আজকে কয়টা পর্যন্ত ডিউটি। আমি বলতেছিলাম 3টা পর্যন্ত।
السلام عليكم مدير، كيف حالك؟
আমি ভিতরে প্রবেশ করার পর দেখলাম অনেক ভিড়। তো আমি একটু এগিয়ে দেখলাম যে আমার অর্ডারটি রেডি হয়েছে নাকি। তো দেখলাম না, রেডি হয়নি, বাকি কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম। এই McDonald's এর অর্ডার অনেক কাছেই পড়ে, এটা হচ্ছে আলতিলাল McDonald's. এই McDonald's এর অর্ডারগুলো মাঝে মাঝে অনেক বেশি দেরি করে, যার কারণে বিরক্ত লেগে যায়। আমাদের সাথে একজন সৌদি ছিল, সেও ফুড ডেলিভারির কাজ করে। সে আমাকে জিজ্ঞেস করতেছিল তুই কি ভিডিও করতেছিস নাকি? আমি বললাম যে হ্যাঁ, আমি ভিডিও করতেছি।
لازم تصور فيديو؟
نعم.
ها؟
فيديو كويس؟
هذا لازم فيديو.
ايوه.
ليش؟ شركة يشوف؟
ايش؟
شركة يشوف هذا؟
فيديو اه يوتيوب معلوم؟
يوتيوب. تيك توك.
ايوه فيديو يوتيوب معلوم؟ انت؟
ابو علي.
هذا 100 100.
ابو علي، تعرف تقرا عربي؟
ايوه.
اكيد.
100 100.
لا تخربط، في واحد منهم <coughs> كولا كبير واثنين ايس كريم. اي واحد كولا كبير واثنين ايس كريم.
ايش واحد؟
ها؟
اي واحد؟
ما ادري عنك، انت تعرف تقرا.
كولا كبير.
أيوة.
هذا كولا كبير بس.
ايوه، وهذا الباقي.
يعني هذا بس له كولا كبير.
ايوه، هذا كولا كبير.
عيب عليك يا أخي. شنو بدقنا هذا ما من فراغ.
مدير شوف 460.
370. دقيقة دقيقة. 460.
ايوه.
يا استاذي شغل كثير والله متاخر مرة.
السلام عليكم. نينجا بالله 75 عندك.
কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি আমার অর্ডারটি পেয়ে গেছি। এখন আমি অর্ডারটি নিয়ে যাব কাস্টমারের লোকেশনে। তো চলেন যাওয়া যাক। ওই যে ওইখানে বসেছিল আলামিন, সে একটু দুষ্ট টাইপের ছেলে। সেও আমাদের রুমমেট। আমরা বাংলাদেশ থেকে একসাথে এসেছি সৌদি আরবে, একই কোম্পানিতে একই সাথে আছি আমরা। আর আমাদের সাথে আরও কিছু লোকজন এসেছিল, তো তারা এখন কিছু লোকজন রিয়াদে চলে গেছে। আমি অর্ডারটি এখন পিক আপ করে নিব। আমাকে কাস্টমার আগে থেকেই হোয়াটসঅ্যাপে লোকেশন দিয়ে রেখেছিল, আমি যার কারণে কাস্টমারের লোকেশনে যাওয়ার জন্য হোয়াটসঅ্যাপের লোকেশন ব্যবহার করলাম, কারণ হোয়াটসঅ্যাপের লোকেশন অনেক সহজ হয় এবং এক্স্যাক্ট লোকেশন পাওয়া যায়। অনেক সময় কাস্টমারের হাঙ্গার লোকেশনে লোকেশন ভুল দিয়ে থাকে, যার কারণে হোয়াটসঅ্যাপে নতুন করে লোকেশন নেওয়া লাগে। আর কাস্টমার আমাকে আগে থেকেই লোকেশন দিয়ে রেখেছিল হোয়াটসঅ্যাপে এবং বাড়ির একটি দরজার ছবি দিয়ে রেখেছিল। আমি অর্ডারটি নিয়ে এখন রওনা হলাম। আমার অর্ডারটি ছিল মূলত 1.7 কিলো।
এখানের সময় অনুযায়ী এখন বাজে 3টা 6 আর বাংলাদেশে বাজে 6টা 6। তো বাংলাদেশ আর সৌদির মাঝে মাত্র 3 ঘন্টা ডিফারেন্স। আমার শিফট ছিল বিকাল 4টা থেকে সকাল 6টা পর্যন্ত। রুমে খাবার রান্না করা ছিল না, যার কারণে আমাকে আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে। সৌদি আরবে বাইক রাইড করে ফুড ডেলিভারি করা অনেকটা রিস্কের কাজ। যদিও আমাদের এই হাফার আল বাতেন শহরটা এতটা বড় শহর না, কিন্তু এই ছোটো শহরেই অনেক সময় গাড়ির চাপ অনেক বেশি হয়ে থাকে। বিশেষ করে প্রাইভেট কার যারা চালায় তারা বাইককে এতটা গুরুত্ব দেয় না। এই যে দেখেন, প্রাইভেট কারটা চাইলে ব্রেক করতে পারতো, কিন্তু সে ব্রেক করেনি, আমাকে ব্রেক করতে হয়েছে। এই রোডটি দিয়ে সোজা গেলে আপনি চলে যাবেন রাফা। আমাকে যেতে হবে ডান পাশের রাস্তা দিয়ে। তো আমি লুকিং গ্লাস দেখে নিলাম আমার পিছনে গাড়ি আছে নাকি। তো আমি দেখে এখন কাস্টমারের বাড়ির কাছে প্রায় চলে আসছি। আমি এখানে গাড়িটা একটু স্লো করে কাস্টমারকে কল দিব।
الو، السلام عليكم.
وعليكم السلام.
هنجر ستيشن موجود برا.
شوف واتساب.
ايوه موجود هنا.
تمام، شكرا. تمام.
কাস্টমার আমাকে হোয়াটসঅ্যাপে যে ছবি দিয়েছিল দরজার, আমি সেই দরজার সামনে যাব। তো আমি সেই দরজার সামনে চলে আসলাম। আমার অর্ডারের বিলটি ছিল ক্যাশ পেমেন্ট, তো সে কাস্টমার আমাকে ক্যাশ দিবে, তার থেকে ক্যাশ কালেক্ট করতে হবে। তো আমি হিসাব দেখে নিচ্ছিলাম। কাস্টমার চলে আসছে, আমি বক্সটি খুলে এখন কাস্টমারকে অর্ডারটি দিব। আর আপনারা যারা আমাদের মতো এই ফুড ডেলিভারি কাজ করেন, অবশ্যই টাকাটা আগে নিয়ে নেবেন। টাকাটা না নিলে অনেক কাস্টমার আছে টাকা না দিয়ে দরজা লক করে দেয় অর্ডার নিয়ে। আমার বিলটা ছিল 71 টাকা সামথিং। কাস্টমার আমাকে 100 টাকার নোট দিয়েছিল, আমি তাকে 100 টাকা খুচরা করে আমি এখন তার বাকি টাকাটা দিয়ে দিব। আমার অর্ডারটি এখন কমপ্লিট হয়ে গেছে। আমি কাস্টমারের বাড়ির দরজার ছবি তুলে আমি ড্রপ আপ দিয়ে দিব। আমার অর্ডারটি একেবারে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আবারও সেই McDonald's এর সামনে যাব।
আজকে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আসলে রাতে অনেক ঠান্ডা থাকে ওয়েদার, আর দিনের বেলা প্রচুর গরম পড়ে। এই গরমের কারণে আমি দিনে ডিউটি করি না, রাতে ডিউটি করি। আপনারা যারা বাংলাদেশে আছেন এবং সৌদি আরবে আসতে যাচ্ছেন এই ফুড ডেলিভারি কাজে, আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা ভালো কোম্পানি দেখে আসবেন, তা নাহলে অনেক বিপদে পড়বেন। এখানে অনেক কোম্পানি আছে যারা আপনাকে দিয়ে কাজ করিয়ে নেবে, কিন্তু টাকাটা ঠিকমতো পরিশোধ করবে না, আপনার স্যালারি দিবে না ঠিকমতো। অবশ্যই এগুলা দেখে শুনে বুঝে আসবেন। আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সটে কোনো ভিডিও আপলোড দিলে আপনারা দেখতে পান। আপনাদের সাথে আবারও দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।